হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Somaia's vlog. আমি সোমা আছি আপনাদের সাথে। আজ আবারও এসেছি নতুন আরও একটি ছোট্ট ভিডিও নিয়ে। অনেকদিন পর আজ আপনাদের সঙ্গে ছোট্ট একটা ভিডিও শেয়ার করব। আর ভিডিওর কোনো অংশে যদি একটু ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে দেখা শুরু করতে পারেন। আপনাদের ছোট্ট একটি লাইক আমার এই ভিডিও অসংখ্য বন্ধুর মাঝে। শীতের সকাল, আর তাই সকাল সকাল খিচুড়ি রান্না করেছিলাম। আর সাথে ছিল ডিম ভাজি আর কাঁচা পেঁয়াজ, কাঁচা ঝাল। আর এগুলো দিয়ে খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমার খিচুড়িটা আজকে একটু নরমই হয়েছিল, কারণ ওর বাবা বলেছিল নরম করে খিচুড়ি রান্নার জন্য। তো আমি আসলে অনেক বেশি নরম করিনি। তারপর হচ্ছে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। এর মাঝে ওর বাবা আমাদের বাসার নিচ থেকেই পদ্মা নদীর এই তাজা চিতল মাছ কিনেছে। মাছগুলো সাইজে মোটামুটি বড় ছিল, কিন্তু মাছগুলো একেবারেই তাজা ছিল। আর ওর বাবা হচ্ছে তাজা মাছ অনেক বেশি পছন্দ করে ধরতে, এজন্য হচ্ছে সিংয়ের ভিতরে পানি ধরে মাছগুলোকে দেখতেছিল। মাছগুলো কিন্তু আমরা মানে কেটেই ফেলেছি তখন, কিন্তু তার আগে ওর বাবা একটু পানিতে দিয়েছিল। চিতল মাছ ছিল আর হচ্ছে ফলই মাছ ছিল। মাছের নাম কিন্তু অনেকটাই এক একটা অঞ্চলে এক এক রকম বলে। যেমন অনেকে ভেটকি বলে, অনেকে পাতারি মাছ বলে, আবার অনেকে ফলইটাকে অনেক নামে ডাকে। আর এটাকে তো চিতল মাছ বলে রাজশাহীতে। আর এটা চিতল মাছ নামেই বিক্রিও করেছে, এজন্য আমিও বললাম চিতল মাছ। আর আমি আসলে অত বেশি মাছের নাম জানি, কিন্তু বলতে পারি না কোনটা কোন মাছ। তারপরে আমি হচ্ছে আমার শাশুড়ি মা মাছটাকে কেটে দিয়েছিল। আমি তো এমনিতেই মাছ কাটতে পারি না, তারপরে আবার তাজা মাছ। তারপরে হচ্ছে সঙ্গে সঙ্গে রান্না করলাম, যেহেতু তাজা মাছ খেতে অনেক বেশি টেস্ট হবে। এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আমি হচ্ছে যাবতীয় সব মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছিলাম, কারণ এই মাছটা হচ্ছে আমি ভুনা করব। আমি হচ্ছে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি আর এদিকে মাছগুলোকেও ফ্রেশভাবে ধুয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি সব মাছগুলোই মশলার উপরে দিয়ে দিয়ে কষিয়ে নিব। অনেকদিন পর যেহেতু একটু ভিডিও দিচ্ছি, এজন্য আসলে কথা একটু বাধা থাকতে পারে, সেগুলো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
মাছগুলো আসলে অনেক ফ্রেশ ছিল আর রান্নার পরেও অনেক বেশি মজা লেগেছে। কারণ যেহেতু তাজা মাছ, আমি তো আগেও বলেছি যে তাজা মাছের তো স্বাদটা অন্যরকমই হয়, এটা আমরা সবাই জানি। আর মাছগুলোকে ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি পানি দিয়ে দিয়েছি যতটুকু পানির প্রয়োজন হয়। কারণ মাছগুলো যেহেতু তাজা এজন্য একটু নরমও ছিল। তো আমার কিন্তু মাছগুলো রান্না প্রায় ডান। আর দেখতেও কিন্তু অনেক ইয়াম্মি হয়েছে। তারপর হচ্ছে আমি এই ভিডিওটা বাড়তি অংশে অ্যাড করেছি, কারণ এটা হচ্ছে বাবুর একটা কোট কিনতে গিয়েছিলাম, সেখানে কিছু ভিডিও আমি আজকের ভিডিওর সঙ্গে অ্যাড করেছি। তো আমার আসলে ইচ্ছা ছিল শীতের সময় খুলনায় যেয়ে বাবুর জন্য একটা কমপ্লিট সেট নিব, কিন্তু রাজশাহী থেকেই নিয়েছি, কারণ ওখানে ভালো লেগেছিল এজন্যই হচ্ছে নিয়েছি। আর যেহেতু ছোট মানুষ আর হচ্ছে ওর বাবারও অনেক পছন্দ হয়েছিল, এজন্যই হচ্ছে রাজশাহী থেকেই নিয়ে নিয়েছি। কেমন লাগলো আপনাদের কাছে ভিডিওগুলো কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।